হতে চায় সবাইকে জানাই বলো ঐক্যতে চায় এই সবাইকে নাই ঐক্য ছাড়া সুন্নি জামাত আগাবে না ভাই বলো ঐক্য ছাড়া সুন্নি জামাত আগাবে মান অভিমান কই নাই যে রাগ আছে তা বলি নাই মান অভিমান যা আছে কথা কয় না কা মান অভিমান যাহা আছে সব কিছু ভুলে মান অভিমান যাহা আছে সব কিছু ভুলে নুরু নবীকে খুশি করতে সবাই এক দলে কথা ঠিক কি না হাত তুইরা স্বীকৃতি দে নমাই তগবী নমাই আমরা এক হতে চাই হাত তুলে না এক হতে চাই কিনা একতাই শক্তি একতাই শক্তি একতাই বল ক্লাস কবিতায় পড়েছিলাম একতাই শক্তি যত ভাগ হব আমরা তত দুর্বল হব ঠিক না এখন আমি বলতে চাই তেইশ তারিখের আলা হজরত কনফারেন্সে ইন্ডিয়ান ইনস্টিটিউটে আমি বলেছিলাম এখনো যদি বাংলাদেশ সরকার আদম সুমারি গণনা শুরু করে যে কত পার্সেন্ট বাতিল আকিদা কত পার্সেন্ট সুন্নি আকিদা এখনো আমরা পঁয়ষট্টি থেকে পঁচাত্তর পার্সেন্ট সুন্নি মুসলমান কিন্তু কিন্তু একটাই দুঃখ আমরা শুধু আমরা শুধু অনক্য আমাদের কি হলো জানি না এই জন্য আমি কোনো দলে যাই না এমনি আলা হজরত কনফারেন্স তো সবার এটা গেলে কোনো বদনাম হইব না আমি এক কালে স্টিল দাঁড়ায় রয়েছি একবার কালাগাছের মতন হ্যাঁ হ্যাঁ আমি অনেক বড়ো বড়ো নেতাদেরকে বলেছি হয়তো সামনে আর কোনো অনুষ্ঠানে আমি আর যাব না আমি কোন দিকে যাব আমি সামাদবাদ দলে গেলে নুরিবাই ছেলে রেগাই নেইবো নুরিবাড় দলে গেলে সামাদবাদ দলের লোকের রেগাই কথা কয় না তা আমি কই যাবো আমি কারে ফলামো অভাবিক এরা কি কেউ বলেন সবাই শুননি এই জন্য বলছি মান অভিমান রাগ না মান অভিমান ভুলে গিয়ে মান অভিমান মান অভিমান যাহা আছে সব কিছু ভুলে ডোর নবীকে খুশি করতে সবাই এক দলে বলো নুরনবীকে খুশি করতে নবী খুশি খুশি আল্লাহ তে পাই নবী খুশি আল্লাহ খুশি কোরআনেতে ঐক্য ছাড়া সুন্নি জামাত আগাবে না ভাই বলো ঐক্য ছাড়া আই হতে একটা হাতটিলার স্বীকৃতি হাতরা সারা বিশ্বে চলে যাক যে আমরা ঐক্য হতে চাই ঐক্য হতে চাই সবাইকে জানাই বলো ঐক্যবাইকে জান ঐক্য ছাড়া সন্নি জামাত আগাবে না ভাই বলো ঐক্য ছাড়া সুন্নি জামাত